গাড়ি মাড়ি দেখা না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি এখন বর্তমানে আছি হচ্ছে চকপাড়া একটি সরকারি কলেজ, সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো দেখতে পাচ্ছেন যে এই সরকারি প্রাথমিক হাই স্কুলটার সরকারি প্রাথমিক বিদ্যালয়তে মাঠটি কত বড়, সুন্দর একটি লোকেশন বা ভিউ। এটা হচ্ছে অবস্থিত চকপাড়া দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো দেখতে পাচ্ছেন যে এটি নতুন বিল্ডিং করা হচ্ছে, আর এটি হচ্ছে পুরোনো আগের বিল্ডিংটি। এই স্কুলটি তৈরি হয় উনিশশো নিরানব্বই সালের খ্রিস্টাব্দ মাসে, উনিশশো নিরানব্বই সালে। তো বাচ্চাদের জন্য খুবই একটি সুন্দর খেলার ব্যবস্থা করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর বসার ব্যবস্থা। এখানে আগে দোলনাটি ছিল, কিন্তু দোলনাটি ভুলবশত কোনো কারণে ভেঙে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটু বাচ্চাদের মতো দেখি ট্রায়াল দিয়ে। এখানে মূলত বাচ্চারা এখানে উঠে তারপর ওরা এখানে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, এই আর কি। তো এখানে একটি বাচ্চাদের জন্য আরেকটি খেলনা, এটা হচ্ছে স্লিপ স্কাই। এটা হচ্ছে স্লিপ দিবে, তারপর উপর থেকে যাবে। তো আমি এখানে উঠে ট্রায়াল দিয়ে দেখাচ্ছি কেমন আমার ফিল কিরকম। ছোটবেলায় অনেক উঠেছি, কিন্তু বড় হয়ে অন্যরকম লাগছে। তো আমাকে দেখা যাচ্ছে কিনা আমি এখন, ও দুর্দান্ত ফিল। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা মুহূর্ত। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম আমি বাচ্চাদের মতো, এটাকে কি বলে, হ্যাঁ এটাকে কি বলে, এটাকে বলে, এটা সঠিক নাম জানি না, কিন্তু জানি এটা যে ইয়া ওসা নিচা করা বর্ণি খেলনা, এটা জানি আর কি। তো।